যার হার সংসার হ্যাঁ হ্যাঁ বাঁচুক, হ্যাঁ থাকুক, ভালো থাকুক, আমার জানি কারো দরকার না পড়ে।
বলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও।
আরেকটা ভিডিও। এই যে দেখেন, সকাল সকাল আপনাদের ভাবি হলো শুরু করছে করলা দিয়ে, আর ওই যে ওটা তো সবাই চিনেন নাকি জানি না, কচু শাক, আবার অনেকে কয় কচু ডাউরা। তো এটা হলো অ্যাকচুয়ালি বেশি পছন্দ আমার, কারণ আমি আবার এই সব জিনিসটি পছন্দ করি, তাও আবার ইলিশ মাছ দিয়া, কি ঠিক না?
হুম,
কিন্তু বাড়িতে কোনো ইলিশ মাছ ওরকম নাই আসলে। এখন এটা কী দা পাক করবা?
যে আছে একটা ইলিশ মাছ মাথা লেগে,
একটা ইলিশ মাছের মাথায় লাঞ্জা আছে।
হুম, রেখে দিছে। আমার অনেকদিন যাবৎ বলতেছি খাইতে মন চাইতেছে, আপনাদের ভাই আনতেছে না, খালি ভুলেই যায় ভুলেই যায়, আমি খালি ভুলেই যাই।
ও আচ্ছা আচ্ছা। না আসলে আমি পাই নাই বাজারে, আজ যেটি পাই ওটি আবার পছন্দ হয় নাই, এই কারণে হলো গা আনি নাই।
হ্যাঁ, পায় না।
তো যাই হোক, আজকে হলো গা এগুলোর আয়োজন করতেছে এটাই।
তো
তো মানুষের টাকা টুকা না থাকলে, টাকা পয়সা না থাকলে মানে যে পরিস্থিতি হয়, তো আমরা হলো ওই পরিস্থিতির ভিতরে আছি। আসলে মার ইনকাম নাই, আমার নিজেরও ইনকাম নাই ওরকম। তো এই পুরো ফ্ল্যাটের ভাড়াটা দিতে হয়, একার উপরে ডিসিশন, আর আপনার এই পুরো সংসারটা আমার নিজের উপরে চালাইতে হয়, এই নিয়ে আসছি। আবার সারাফাত সারিফাদের দুজনের প্রতি খরচ আছে, তো সব মিলে আজ ঝাই ঝামেলার ভিতরে আছি একটু। তো ইনশাল্লাহ হ্যাঁ, যত মুশকিল তত আসান, আল্লাহ পাক ঝাই ঝামেলা দিব, আবার আল্লাহ পাকেই মুক্ত করব।
প্রত্যেকটা মানুষের এই ঝামেলার ভিতর দিয়ে পোহাইতে হয়।
এটা নিয়ে কোনো টেনশন, যত টেনশন করুন তত শরীর ঘাটতে হবে। তো আশা করি এসব বিষয় নিয়ে টেনশন করা উচিত না, ঠিক আছে? যদি ইনকামের রাস্তা না থাকে তাহলে আয় করতে হবে, আগে ইনকামের রাস্তার ব্যবস্থা করতে হবে। তো সবাই দোয়া করবেন জানি মোটামুটি যেই পজিশনে আছি আমরা ওই পজিশনে আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারি ফ্যামিলিকে নিয়ে। আর এর চেয়ে বড় বিষয় হলো গা জানি সবার সবার কাছে জানি যাইতে না হয়, যেভাবে আছে ওইভাবেই থাকতে পারি, কি
হুম, কারো কাছে হাত পাতাটা অনেক লজ্জাজনক বিষয়।
বিষয় এটাই
নিজের যা আছে তাই দিয়ে চলতে পারলে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। কিন্তু কারো কাছে দুই টাকার জন্য যেতে গেলে সবাই মুখটা ভালো দেখায় না, কেউ হাসি মুখে থাকে, কেউ মুখ কালা করে ফেলে। কালা মুখ দেখার থেকে নিজে কষ্ট করে থাকা অনেক ভালো।
ভালো। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম। তো আজকে কি এগুলোই?
আজকে
আজকে আসলে করলা, আবার এটা কয় কচুর শাক, আবার অনেকে কয় কচুর ডাগরা, এগুলো আবার আলু, আমি বলছি রাত্রে আলু ভর্তা করার জন্য আমার জন্য।
আলু ভর্তা করব,
তো
এখনই করবো। কচু এখন রান্না করতে পারবো না, কারণ গ্যাস নেই।
আর আলু ভর্তা আর হলো গা পাতলা ডাইল আম দেয়া। কিন্তু আজকে একটা মজার বিষয় হলো আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি ঘুমাই রয়েছি, এখন বাজে হলো গা এই যে দেখেন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। কে বুঝছেন কিনা আমি একটু জুম করে দেখাই। বারোটা বাজতে পাঁচ সাত মিনিট বাকি আছে। তো এর ভিতরে হয়েছে কি, আমি এই আপনার ভাবি মনে হয় আমদার যে ডালটা রাঁধছে, আমটা যে কাটছে না, আমের যে একটা ঘ্রাণ, কাঁচা একটা ঘ্রাণ না, ওই ঘ্রাণ আমার ঘুমের চোখে আমার নাকে গেছে। হ্যাঁ কিরে দেখি যে আমের ঘ্রাণ, ও ঘ্রাণটা আমার ঘুম ভাঙছে দশটা বাজে, কিন্তু আমি তারপরেও ঘুমাইছি। ওই জায়গায় আমি দশটা বাজে ঘুমের থেকে উইঠা এখন বাচ্চা হইলে দেখলাম বারোটা পাঁচ, মানে আমি এখন হলো বিছনা থেকে উঠছি। তো আসলে হিসাবটা কীরকম না অন্যরকম লাগলো। তো যাই হোক, আমার তো কোনো কাজ কাম নাই, আসলে কাজ কাম আমি করিও না। আর চিন্তা ভাবনা করতেছি ওই কালির কামে আবার যাবো নাকি, ওই ডিসিশনও আছি। তো আল্লাহ যদি আল্লাহ চাইলে যাইতে হইব, এতদিন আল্লাহ পাক চায় নাই, সব কিছুর মালিক আল্লাহ। হ্যাঁ, মানুষও উসিলা আছে, যারা আমারে এতদিন সাপোর্ট দিয়েছেন তারা হলো আমাদের উসিলা ছিল, ওইটা কোনো বড় বিষয় না। তো যাই হোক,
ওই কাজে গেলে যে ওরা যতটুকু আছে না, মানে ছয় মাস থাকতে পারলে থাকবো তিন মাস।
না ওটা সব আল্লাহ পাক বুঝবো, ওটা তুমি আর আমি কেউই কইতে পারবো না, আমার মাও কইতে পারবো না যে আমাকে জন্ম দিছে।
ওই কাজে আর যাওয়াই লাগবে না, ওই কাজে অনেক পরিশ্রম,
ওই কাজে যাওয়া লাগবো না, এটা করলে তো ভুল। আমার তো আগে ইনকামের রাস্তার ব্যবস্থা করতে হইব। তো যাই হোক, অনেক কথাই বলছি, অনেক কথাই বললাম।
ওটা যথেষ্ট আছে।
তো যতটুকু পারবেন হয়তো কন্টিনিউ আমার ভিডিওটা দেখবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি জানি এখন যা আছে আছে ভালোভাবে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি পরিবারেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ যতটুকু পারবো অতটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, যদিও আপনাদের ভাবির মনে কথা কষ্ট পেয়ে থাকেন, কারণ আপনার ভাবির নিয়ে আপনারা অনেকেই অনেক কথা বলতেছেন, আসলে এটা ঠিক না। কারণ যার যার জায়গায় সে সে অনেক ভালো আছে, আর ওনার জায়গায় যদি আপনারা থাকতেন হয়তো আপনারা ওনার চেয়ে বেশি ইয়ে থাকতেন, মানে ওনার চেয়ে বেশি আর কি, মানে যেটা বলা ওনার চেয়ে বেশি হলো গা পরিস্থিতি খারাপ পরিস্থিতিতে থাকতেন। কারণ কি লিগা উনি দুইজন পোলা পানি সামলায়া নিজে সংসার নিজেরটা নিজেই, ওনার তো আর কোনো কি লোক নাই হেল্প করার মতন। তো একজন লোক আছে, ওটা উনি হলো কাপড় চোপড় জাস্ট দেয়, আর যতটুকু পারে উনি উনি হেল্প ওরকম করে না, ওটা না করলে আমার কথা হলো যে নিজেরটা নিজে করা ভালো, অন্যের দিয়া না করানো। তাই তো যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভাবির কথাও যদি কেউ কষ্ট পায় থাকেন তাদের কথাও ক্ষমা দৃষ্টি, তারাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো মোটামুটি হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল কথাবার্তা বললাম, আসলে ফেস দেখাই নাই। তো না দেখানোর একটা কারণ আছে, সেটা একটু পরে বলতেছি। তো সারাফাত শারিফা এখনও ঘুমাচ্ছে, হ্যাঁ, তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আজকে বৃষ্টি পেয়ে আরামে ঘুমাইছে।
সকালে বৃষ্টি নামছে
খালি বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে, কাপড় চোপড় ছাদে ছিল সব ভিজছে। দেখেন না আকাশটা দেখেন, একটু ফর্সা হয়েছিল, এখন আবার অন্ধকার হয়ে গেছে।
আজকে, বলো অনেক বৃষ্টি। আসলে আমরা যেই বাসায় আইছি এই বাসায় আইসা কোনো বৃষ্টি রোদ কোনো কিছু বুঝতেছি না।
এখন স্কুলে যাবে কিভাবে?
কারণ কি কারণে জানেন? যে আমরা হলে এরকম একটা পজিশনে আছি, বৃষ্টি রোদ দেখাম কেমনে, দেখানোর কোনো সিস্টেমই নেই। কি
খালি আলোটা দেখানো যাবে না, অন্ধকার।
খালি বাইরের যে ওয়েদারটা ওটাও একটু বোঝানো যায়। এই যে দেখেন, এই যে মানে বাইরে অন্ধকার হয়ে রয়েছে, ঠিক আছে।
কিছুক্ষণ আগে একটু পরিষ্কার ছিল।
আর আকাশটা এই যে পুরো আকাশ হলো গা মেঘলা, ঠিক আছে, পুরো আকাশ মেঘলা। আর ওই যে একটা ধান আম গাছে কত সুন্দর সুন্দর আম হয়ে রয়েছে। তো যাই হোক, পুরোটা আকাশ মেঘলা। আর আমার বাসার দিকটা তো দেখেন কত অন্ধকার, এই দেখছেন মানে অন্ধকার হয়ে রয়েছে। এটা হলো আমার বাড়ির গলি, এই যে অন্ধকার হয়ে রয়েছে, বোঝা যায় না। তো যাই হোক, তো অনেক কথাই বল অনেক কথাই বলছি, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর কন্টিনিউ ভিডিওর প্রত্যেক দিন সাথে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহ। এই তো শারিফা সারাফাত ঘুমের থেকে উঠছে। সারাফাত কলম ঘুমের থেকে উঠে কোনো জায়গায় আসেও নাই,
উঠছে চলে
এরপরে মুখ দেওয়া লাইছে। কি ঘুমের থেকে উঠে মুখ দেওয়া লাইছো? ওলা কোনো
না, আরো এক ইয়া এগারোটা বাজে বলছিল খিদা লাগছে,
তো ব্রাশ করতে হবো না?
আবার ঘুমাই গেছে। এই যে ক্ষুধা লাগছে, আমরা ব্রাশ করাই নিয়ে।
তুমি কি মুখ দিয়েছো আব্বু? ওই দেখেন বাচ্চার খুব ক্ষুধা লাগছে, এই কারণে মানে হালকা পাতলার উপরে মুখ দিয়া এখানে খাইতে চলে আসছে।
ভাই তো খাবার রেডি করে রাখছে।
মানে ওর মাইন্ডটা মানে অনেক ফ্রেশ, সকাল সকাল উঠে হাসি। আর ওই যে শারিফা, এই যে কি তুমি কি মুখ ধোবা মা?
আমার মেয়ে বলতেছে পা ব্যথা করে, উঠে কোলে উঠছে।
হ্যাঁ
এই যে পা ব্যথা না করলে যদি কুলে না নেই, এই কারণে বলে দিল পা ব্যথা করে।
যা, তো শারিফার হলো খালি হুনি পা ব্যথা, ওরে মনে হয় থ্যালাসেমিয়া টেস্টটা করাই দেবো। ওর এই পা ব্যথা পা ব্যথা,
এটা এমনিতেই করে, যে লাফালাফি করে, যে কালকে একটু বেশি করছে, মুনিয়া আসছিল, মুনিয়া পাইলে তো দুনিয়ার আর কিছু লাগে না।
আমি যে যতই হারি আমার তো পা ব্যথা করে না, আমার পাও।
না পা যে কোনো পোলা পাইনে একটা শরীরে একটা তাপমাত্রা থাকে না, ওজন, তারপরে ও লম্বা চূড়া সব দিকেই থাকলে ওর তো শরীর এমনিতেই দুর্বল। এই কারণে লাফালাফি করলে শরীরের শক্তি দিয়ে লাফালাফি করলে তো হইবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে সারা দেশে যে লাফালাফি করে শরীরে শক্তি থেকে বেশি করছে আর পড়ে গেছে, লাফ মুখছে। আর বাচ্চারাই কি নিজের শরীরের শক্তি অনুযায়ী চলাফেরা করতে হয়, বেশি করতে গেলেই পরে বিপদ হয়ে যায়।
বিপদ। প্রত্যেক দিনের মতন আবারও চারটা ডিম ভিজাইছে আপনাদের ভাবি। আর মানে মানে আপনাদের ভাবি হলো অ্যাকচুয়ালি আজকে মানে আমি যেদিন থেকে মেডিকেল থেকে আসছি আর তার এটা ডিউটি হয়ে গেছে যে চারটা ডিম ভিজাইবে আর হলো গা আর ওষুধ।
সকালবেলা উঠাই আমার ডিউটি, সিদ্ধ করবো আর ওষুধ ভিজাবো।
এই চারটা ডিম করলাম সিদ্ধ, আর এই যে আমার ওষুধটা এটি কন্টিনিউ লাগবো, কারণ কোনো বাবা মাই পারে না এই ডিম, মানে ডিম তো দূরের কথা, কোনো বাবা মাই পারে না তার ছেলে মেয়ের সামনে একা কিছু খাইতে পারে, এটা কোনোদিন হয় না।
একদিনও ভুল হয় না। একদিনও কি ভুল হয়েছে ওষুধ? না, এটা তো কোনোদিনই না। আমি একটু মোটামুটি খাই, কিন্তু আমার শাশুড়ি তো এই জীবনে সম্ভব না।
হ্যাঁ এটাই।
ছেলে মেয়ের সামনে আর কিছু খাইবো লাইক যেটা। এই যে আপনাদের ভাই সারাফাতকে রেডি করাইতেছে, আমি এই যে কচু কাইটাতে আমার হাতের অবস্থা কেরোসিন। তো আমি ভাবলাম যে পরে বলতেছে যে পরে ছেলে যদি চুলকায় শরীরের ভিতরে, এই জন্য ভয়ে আর আমি হাত দিলাম না। আর আজকে বলতেছে তোমার আমি একটু হেল্প করি, আমি ওর আজকে স্কুলে নিয়ে যাই। এই এতদিন ক্লাস হইতেছে, এই প্রথম আজকে যে বললো, এই কয়দিন আমি অনেক বলছি যে একটু নিয়ে যাও নিয়ে যাও, আর নিয়ে যায় নাই। আজকে নিজে থেকে বলতেছে যে নিয়ে যাব। ভিডিও অন করলি কে? তো এই যে পুরোপুরি ছেলে রেডি করছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে পানির বোতল টোতল দিয়ে দিলাম, এই যে পানি ভরে দিছি, বই খাতা সব ঢোকাই দিয়ে দিলাম। এখন বাহিরে যা বললাম যে নাস্তা কিনা দিতে, এখন যেহেতু একটা ডিম খাইছে দুই ঘন্টা থাকতে পারবে না, এই জন্য একটা কেক দিয়ে দিবে, এক ঘন্টা পর ক্লাসে বসে আর কি খেয়ে নেবে।
সারাফাত নিয়ে স্কুলে যেতেছি, আর অনেকদিন পরে ফার্স্ট টাইম সারাফাতকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। সারাফাতের ব্যাগ।
এতদিন তো আমার আম্মু নিয়ে যেত, আমার আব্বু।
হ্যাঁ ঠিক, এতদিন আম্মু নিয়ে গেছে না, তো যাই হোক যাই আর স্কুলে। স্কুলে যাও যাও যাও। এই তো সারাফাত যাচ্ছে।
একটা ম্যাডামের কাছে তো পড়ে যেতে হইবে।
সারাফাত মোটামুটি স্কুলে ঢুকে গেছে। এটা উঠো, এটা হলো বাচ্চার স্কুল। ফার্স্ট টাইম নিয়ে আসলাম আপনাদেরকে। সারাফাতদের পিটি করাইতেছে ওই যে।
বাচ্চার পিটি হচ্ছে ক্লাসে, ওই যে দেখেন ওখানে দেখাচ্ছে।